গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আর সাইকেল নিয়ে আসিনি, কালকে সাইকেল অনেকটা চালিয়েছি বলে পায়ে ভীষণ ব্যথা হয়েছে, আর কালকে প্যাটেলটা পায়ে লেগে গিয়ে পায়ের শিরটা ফুলেও গেছে, কালশিটে পড়ে গেছে, তাই জন্য সাইকেল নিয়ে আসিনি। তো চলে এসেছি হাঁটতে, কারণ ডাক্তার বলেছে সকালবেলা মর্নিং ওয়াক করতে, কারণ আমার নাহলে কলকবজা সব বসে যাচ্ছে। চলুন দেখুন, লোকে এখনও ব্যায়াম ট্যায়াম করছে, এখনও সেরকম কোনো লোক আসেনি। আজকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। আমি তিনটে মেয়ে মিলে আর তিনটে ছেলে, তিন চারটে ছেলে, ব্যাস আর কেউ নেই। আর যে আজকে এই ড্রেসটা পরে চলে এসেছি, কালকে রাত্রিরে পরেইছিলাম, তো আজকে এটা পরে চলে এসেছি, আর এটা পরেই মর্নিং ওয়াক করছি। একটু হাঁটা স্পিডটা বাড়ালাম, কারণ একটুতে হাঁটলেই আমি হাঁপিয়ে যাই, ওই জন্য একটু একটু করে বাড়াচ্ছি, একসঙ্গে বাড়ালে খুব মুশকিল। আর এইরকম থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট পরে আমি কোনোদিনই বাড়ির বাইরে বেরোইনি, কিন্তু এগুলো বেশ কমফোর্টেবল পরলে এই চুড়িদার কুর্তি এসবের চাইতে এইটা পরে মর্নিং ওয়াক করলে বেশ একটা শান্তি লাগছে। ওগুলো তো অশান্তির কিছু নেই, কিন্তু এগুলো মর্নিং ওয়াকেরই ড্রেস, দেখছেন ভুঁড়ি পরে থাকলে কেউ দেখবে না, কেউ না, সবাই সুখের সাথী, দুঃখের সাথী কেউ নেই বন্ধুরা। পড়ে থাকলে কেউ দেখবে না। নিজেকে যতদিন বাঁচতে হবে নিজেকে এইভাবে সুস্থ করে রেখেই বাঁচতে হবে, কারণ সুখের সময় সবাই থাকে, অসময় যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন না, তখন আপনাকে কেউ দেখবে না, কেউ এসে ঘরে খোঁজ নেবে না, এই একবার দুবারই খোঁজ নেবে। চলুন হাঁটি, তারপর ব্যায়াম করবো, 1 ঘন্টা আজকে হাঁটবো, তারপর বাড়ি যাবো। চোখ দিয়ে খুবই ঠান্ডা জল পড়ছে, মানে অভ্যাস নেই তো, তো একটু ঠান্ডা লেগে গেছে। মাথায় কালকে শ্যাম্পু করেছিলাম, একটুখানি কাজ এগিয়ে রাখার জন্য মাথায় তেল দিয়ে বেরিয়েছি, ওই যে তেলটা বানিয়েছি ওই তেলটা মাথায় দিয়ে এসছি। একটু একটু কাজ এগিয়ে রাখি, কেন বাড়িতে গিয়েও তো আবার কাজ থাকে। তো যাই হোক, হাঁটছি আর 5-7 পাক পাকিয়ে নিয়ে তারপরে ব্যায়াম করব। আর ব্যায়ামটা করব যে সেটা ভিডিওটা আপনাদের করতে পারবো না, কারণ আমি তো একা এসছি, যার ফলে এখনও কোনো বন্ধু বান্ধব মর্নিং ওয়াকে হয়নি। আজকে নিয়ে দুদিন না, তাকে বলতাম যে আমাকে একটু ভিডিও করে দিতে ব্যায়ামে। তো সময় সাপেক্ষ যদি করি তাহলে আপনাদের সামনে ব্যায়ামটা করে দেখাবো, ব্যায়াম তখন করে দেখাবো, কারণ কেউ যদি ভিডিও না করে তাহলে আমি করতে পারবো না, ঠিক আছে?
করে উঠেছে, কেউ কাউকে বলছে না।
মাঝে মধ্যে দুটো দুটো করে এটাকে
এখানে গার্ডরা ঘুমায় তো, ওই জন্য জুতো করে উঠবে না।
হ্যাঁ,
এখানে গার্ডরা ঘুমোয়, অজুহাত এটা।
আপনার আমরা এখানে ঘুমোই, আপনার জুতো করে উঠবে না। রাতের এখানে ঘুমানোর জায়গা নাকি মাথায় ঘুমানোর জায়গা করে দিয়েছে?
অনেক তর্ক হয়েছে, লাভ হয়নি।
ঘর হয়েছে
কতদিন ধরেই করছি,
তাই
বিয়ের কারণে একটু ঝুলিয়ে রেখে তো লাভ নেই।
4-5 জন হ্যাঁ না, কাজে তো দিতেই হবে।
হ্যাঁ, সবাইকে বললাম যে একটু করি, করি, এখন আবার
মজা কি 2-3 দিন টানা আপনি করতে পারবেন।
5-7 দিন করতে পারবো।
হ্যাঁ, মানে ওই বলতে গেলে
আমি তো করি শুধু সকালবেলা, এই আধ ঘন্টা এখন সারাদিন করে
আচ্ছা না, ভালো মানুষ
পছন্দ করে রাখতে হবে।
তাও এখনো ভালো লাগছে, নতুন নতুন দেখা যাচ্ছে, ভালো লাগছে।
আছে
হ্যাঁ, কোথায় লেখা আছে?
ওখানে লেখা আছে,
এটা আমার কবে চালু হলো?
অনেকদিন চালু হয়েছে।
আমরা তো এতদিন দেখতে পেলাম না। যখন কেন আমি দিয়ে দিলেই হয়ে গেল।
কিছু দিইনি, আমাকেও আমিও দুটো করে করতাম।
আপনি ওকে দেবেন দুটো, দু চারটে করা কিনে দেবে।
শুনিয়েছি, হয় না কাজ, অন্য লোক আসে তখন।
খরচা করে দিয়েছে,
আপনার সম্মানটা নিজের হাতে রাখুন তাহলেই হবে।
খরচা করে দিয়েছে, ওকে রেসপেক্ট করবেন।
এটা যদি না হয় আপনারা 10 জন মিলে বলুন যে গাছটা গাড়ি বাপ শুধু পাঠিয়ে যাবে।
যারা মানে তারা বেশি কষ্ট করে। মানছেন না, ভালো হলো। এরকমই লোক দরকার।
আমরা ছোট থেকে বড় হয়ে গেলাম, এখন এগুলো গার্ড আছে আমাদের এরা আবার নিয়ম কোনো বলে
ইয়ে শেখাচ্ছে, এখানে মানুষ হলাম, বড় হয়ে গেলাম, এখানে আমাদের ইয়ে শেখাচ্ছে, গাছ শেখাচ্ছে।
এরা নিয়ম আছে, সপ্তাহে দুদিন
ও গার্ড আছে, আজকে আছে কালকে পালিয়ে যাবে গার্ড।
জায়গাটা বলে চলে যায়। ওদের লিখে রেখে দিয়েছে ঘুমানোর জন্য এই জায়গাটা, ওদের ঘর করে দিয়েছে কর্পোরেশন থেকে,
আমরা
বুঝলেন? কর্পোরেশন থেকে তোমাদের ঘর করে দিয়েছে,
মানতে পারেন না তো আপনারা। বলবেন না, পিজা বাজাকে কমপ্লেন দিয়ে আসবে, ওকেই ট্রান্সফার করে দেবে। বলবেন নামটা কি কাগজে লিখে রেখে দেবেন।
কোনটা বলবো না।
और गोपाल जी
এই আজকে রোদ নেই গো, রোদ না থাকলেও তাপটা গায়ে পড়ে।
ये फिर आपको कितनी बार बोला, आने का बंदा वो अपने अपने आप को मुझे अच्छा नहीं लगेगा। बोलो थोड़ा एक बार आपको नहीं लगेगा।
তুলছি, দাঁড়া, বস।
আর বাড়িতে বাইরে বেরোলে
হ্যাঁ।
হাওয়া না,
না, না,
ভীষণ ভয় লাগে।
কোনো ব্যাপারই না,
হ্যাঁ, আমি করিনি, আমার মাকে দেখতাম,
চামড়াটা নরম হলে টেনে বেশি হয়।
মাকে দেখতাম যে হ্যাঁ আমার মায়ের চামড়া তখনকার খুব পাতলা, দেখতে পারে লোকগুলোকে দেখে দিলে ফুটো ফুটো হয়ে যেত, কেটে কেটে যেত। আমি বাবা, আমি জীবনে করবো না, বলে তোর তোলা তরকারি করে কি ছিল। আমার মায়েরও চুল ঠিকই ছিল, ওই কাটার দরকারই হতো না। ইলিশ সব পুজোর সময় একবার ওই ঝাড়িয়ে ড্রাইডা সব হয় না, ড্রাইডা নন্দরা
হলো বৌদি,
করে এরকম করে এবার বুঝতে পারেনি যে ওরকম করে একবারে কি হবে। ও বাবা, তারপর দিয়ে বাড়িয়ে গেছে। আমার মায়ের তো এমনিতেও চুল বেশি, প্রচুর মানে চুল ছিল, এই মোটা মোটা। মায়ের একদিনও চুল পাইনি।
আমি জানি আমার মেয়ে তো যেতেই চাইবে না, আমি জানি বলে যাই।
আমার তো তারপরে করেছি একটা, কিন্তু ওটা এডিট করে বানানি হচ্ছে না।
দেখো, কারো কথা তো শুনলে হবে না, আমার বাড়িতে যেতেই চাইবে না। আমার বর বলছে যাও।
তাহলে ওরা কি বলতো, একা একা থাকে
না না, আমি কি বলছি, আমার বর আর
ওই হাঁস বলতে ওই পয়সার কারণে আমি নিজে একটা হাঁস মেয়ের জন্মদিনে একটা কেকের যে এইটা ছিল না,
हुआ जा तेरा गोभी।
কত বড় এনেছিল
हाँ है, क्या है?
বেসটা, কেকের বেসটা যেটা ছিল না, হেবি মোটা কাঠের ছিল, পুরো মোটা। না, ওইটা আমি আর খেলিনি, ওটা রেখে দিয়েছি, মোটামুটি জিনিসটা খুব ওই বিড়ালের সাঁড়ের মতো হয় না, কিন্তু ওই জন্য ওটা খুলে দিলে রেখেছি।
তো বন্ধুরা, একটা দেয়ালে মোবাইলটা ঠেকিয়ে ব্যায়ামগুলো আপনাদের দেখালাম। যদি কোনো ভুলভ্রান্তি ব্যায়াম করে থাকি হাত পা চালুর জন্য, তাহলে প্লিজ কমেন্টে একটু জানাবেন, কারণ কিছু ব্যায়াম মোবাইলে ফেসবুকে দেখে দেখে করছি, আর কিছুটা হচ্ছে নিজে থেকে করছি।
Morning. তোমায় ঢুকতে দেখেছি আমি।
তো যাই হোক,
না না, ওই একই না।
আর একটু হাঁটি, 7:30 নাগাদ চলে যাব, সাথে থাকুন। বন্ধুরা, এখন একটু এখানে বসলাম, বসে এখানেও একটু ব্যায়াম করলাম বসে। আর এখন অনেকে চলে এসেছে, তখন কম ছিল, এখন বড় মাঠে, আমি তো ছোটো মাঠে প্র্যাকটিস করছি, বড় মাঠে এখন প্রচুর লোক চলে এসেছে, আর ছোটো মাঠেও অনেক লোক এসেছে। আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন কী করছে সব।
দেখুন বন্ধুরা, এই ভদ্রলোক সবাইকে পিটি শেখায়, লাঠি খেলা দেখাচ্ছে, মানে খেলা মানে লাঠির ব্যায়াম করছে আর কি, লাঠি দিয়ে কিছু একটা শরীরে নিশ্চয়ই কোনো উপকার আছে সেই জন্য করছে। যে আসে তাকেই উনি এটা করান, যে ইচ্ছুক হয় আর কি তাদেরকে করায়। কালকেও করিয়েছে, আর এখন এটা করছেন। তারপরে আবার অনেকজন হয়ে গেলে তারপরে তাদেরকে দিয়ে আবার মন্ত্র মতো স্তব পাঠ করে আর
এমন তৈরি করে দিচ্ছে জানেন।
ইয়ে করে, ব্যায়াম করে। দেখুন। তো যাই হোক বন্ধুরা, আর এবার বাড়ি যাব, 7:25 হয়ে গেছে, এবার বাড়ি যাই। যেহেতু আজকে সকাল সকাল এসেছি, তো সকাল সকাল বাড়ি চলে যাই। সারাদিন সাথে থাকুন। এই যে বন্ধুরা বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসেছি। আর জমাদার জঞ্জাল নিয়ে চলে গেছে দেখছি। পাড়া আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আজকে কোনো অসুবিধা নেই। জল টল ঢেলে পরিষ্কার করে নিই, এবার আমার কাজ শুরু করি। তারপর পুজো আছে, তারপর রান্না আছে, হোম ডেলিভারি সবটাই আছে, দেখতে থাকুন। তো বন্ধুরা এইমাত্র কাজকর্ম কমপ্লিট হলো, মানে ঘর দোর মোছামুছি, যেহেতু কাজের লোক এখন আসছে না, তো আজকে সিঁড়িটাও মুছে এলাম, ওপর থেকে নিচ অব্দি সিঁড়ি মুছলাম, ঘর মুছলাম, রাস্তার সামনে জল দিলাম, বাড়ির সামনে জল দিলাম, যেটা আমি প্রতিদিন করি সেটা করি। এবার মিঠুর খাবারটা বার করে রাখি, কারণ ফ্রিজে আছে, মিঠুর খাবারটা বার করে রাখি। আর স্নানে যাই, স্নান টান করে তারপরে পুজো করতে যাব। তো চলুন সাথে থাকুন, পুজো টুজো করে একেবারে দেখা করছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বেরোবো পার্লারে। আজকে খাবার ভরে নিয়েছি, প্যাকেটে রয়েছে, খাবারটা নেবো, ঘরে তালা দেবো আর বেরিয়ে যাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। চলুন। এই বন্ধুরা পার্লারে চলে এসেছি, এসে ঘর দোর মোছামুছি করে একদম পুজো টুজো করে নিয়েছি। আর একটা বিস্কুট খেলাম, বিস্কুট নিয়ে এলাম, ওটা খেয়ে একটু জল খাবো, খেয়ে ওষুধ খাবো। বলছি না স্মার্ট বাজারে যাওয়ার খুব দরকার, ছাতুর প্যাকেট ফ্যাকেট কিনতে হবে। সকালে মর্নিং ওয়াক থেকে এসেই আগে ছাতুর এক গ্লাস মানে শরবত বানিয়ে যাবো, তারপর এসে ওই ছাতুর শরবতটা খেয়ে নেবো, তাহলে পেটটাও ভরা থাকলো, খালি পেটও থাকলো না, আর গ্যাসে আমার পেটটা না ঢাকের মতো ফুলেও যাবে না। ঠিক আছে, চলুন সাথে থাকুন, পরে আসছি। এই যে বন্ধুরা এখানে খাবার বেড়ে নিয়েছি, মাছের মাথার তরকারি, বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আর এইখানে খাবারটা সুবীরের জন্য রেখে দিয়েছি, সুবীরকে দেবো। আর এই সুবীরের জন্য খাবার করে নিয়ে এসেছি, ওকে দেবো বলে।
তোমরা দেখলে আমার খাবার আমি বেড়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। আর সুধীরের জন্য আজকে খাবার নিয়ে এসেছি, ভাত মাছ তরকারি সবই নিয়ে এসেছি, কারণ ওকে দেবো। আজকে বলেছি যে তুই আমার সঙ্গে খাবি, তো আমি খেয়ে নিই। ও যেহেতু ফল বিক্রি করছে এখনও, খেয়ে নিই, তারপরে ওকে ডেকে আমি খাইয়ে দেবো। কারণ ও আমাকে জানেন তো প্রতিদিনই মোটামুটি ছেলেটা খুব ভালো, প্রতিদিনই প্রায় জোর করে শসা, পেঁপে, তারপরে পেয়ারা জোর করে করে খাওয়ায়, কিছু না কিছু প্রতিদিনই প্রায় দেয়, জামরুল এসবগুলো খাওয়ায়। তা আমি দুপুরবেলা ভাত নিয়ে আসি যখন না, মনটা খুব খারাপ লাগে, কারণ দেখুন আমি তো আমার একার মতো আনি, এনে খাই, তো মনটা খুব খারাপ লাগে, ও কিছু খায় না, ওকে কিছু দিতে পারি না। আর যখন আমি রুটি তরকারি করি তখন ওকে দিই, মাঝে মধ্যে ওকে দিই, দিতাম আর কি। এখন আর শরীর দেয় না বলে পারি না, তাই দিই না। তো আজকে যখন আমি করেছি রান্না, তাই জন্য ওর জন্য নিয়ে এসেছি সাথে করে। খেয়ে নিই, খেয়ে কথা বলছি। এই যে বৌদির দোকানে এসেছি, আর কিছু বিস্কুট চানাচুর এগুলো কিনবো বলে।
5 টাকা দাও।
তো কী নেবো? এই একটা দাও, এই একটা দাও, এই একটা দাও। চানাচুর কোনটা নিলাম? এই একটা দাও, এই চারটে।
একজনকে বলেছি আর একজন এসে দাঁড়িয়ে পড়েছে।
টোস্ট দাও না,
ভালো টোস্ট।
ভালো টোস্ট পাওয়া যায় না, বেশ খেতে ভালো হবে সেরকম।
এই যে বুড়ি সুন্দরী।
ধন্যবাদ ধন্যবাদ।
এটা কত? এটা কত দাম?
এটা বেশি দাম না গো, 30 টাকা মাত্র। তোমার জন্য 29 টাকা।
হ্যাঁ, 1 টাকা কম। ওটা কি আছে? কর্ম কর্ম করছে
টোস্ট খাবে? টোস্ট হবে না তো কি খাবে? এই চা খাবে বন্দনা?
না।
তুমি তো পেঁয়াজ রসুনের খাও না। এই আমার বরের ছবি না,
এই তো। তোমার মেয়ে কোথায় এখন?
মেয়ে দোকানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে দোকানে রয়েছে। দেখো চা কিন্তু সেধেছি, চা খেতে পারো।
না চা খাই না। তুমি আমার দুটো রসগোল্লার অফার করতে দেখে কাপ করে এক্ষুনি খেয়ে নিতাম। দাদা কি বেরোবেন আবার?
এ বাবা মিষ্টি শিরা। আর কি দেবো বলো?
দাঁড়া দেখছি, ওই টোস্ট আমার পছন্দ হচ্ছে না।
অন্য টোস্ট দিচ্ছি।
আমি
টোস্ট কত রকমের চাই তোমার? I know
হ্যাঁ, এটা কত দাম?
35।
এটা 29, এটা 35।
রিচার্জ হবে গো?
হ্যাঁ,
61 টাকার হবে?
61 টাকা খুচরো দিতে পারবে?
হ্যাঁ, খুচরো হবে।
এটা কত?
এটাও 35।
অত কমে হবে না তাই।
একদম খুচরো।
কোনটা
নামকিন 65 টাকা।
কত? এটা 225।
225 টাকা। ওইটা নেই। তোমাকে তোমাকে 70 টাকা চানাচুরটা নিলাম, 60 টাকা বিস্কুটটা নিলাম।
বলো। আচ্ছা ঠিক আছে।
এই যে এইটা, এই বিস্কুটটা 60 টাকা নিলাম, এটা 70 টাকা নিয়েছি। হ্যাঁ, গাঠিয়া 35 টাকার নিচে নিতে পারিনি, 35-ই নিলাম।
হুম হুম
আর এটা 30 টাকা করে দুটো নিলাম। তোমাকে সব কেনা দামে দিয়ে দিলাম, বুঝতে পারলে?
ঠিক আছে। বাড়ি এসছিস? কি হয়েছে বল? তা বলছে না, তুই আমাকে তুই বলবি, তোকে আমি বলবো, তবে না। মনের দুঃখের কথা একজন একজনকে শেয়ার করলে। 100 খই দিন। 70 টাকা বললো আমাকে, 70 টাকা বললো সত্যন ছাতু। আমার মামা শ্যামবাজার থেকে মাল নিয়ে আসে।
তখন করতাম, লেকিন এরা বলেছিল।
এই যে বন্ধুরা, সব বাজার দোকান নামালাম। আপনারা দেখলেন, দোকানে তো দেখিয়েছি কী কী কিনেছি। এইসবগুলো কিনে কাটি নিয়ে বাড়ি এলাম। এবার সব গুছিয়ে তুলবো, তার আগে পুজো টুজো করে আসি, তারপরে কৌটো কাউটা দেখে সব ঢোকাবো। তো সাথে থাকুন বন্ধুরা। এই বাজার টাজার করে নিয়ে এলাম। আর এখন স্নানে যাব, মানে গা পা ধোবো, পরিষ্কার পরিচ্ছন্ন হব, আর তারপরে পুজো করব। পুজো করে তারপরে দেখছি কি খাবো। সাথে থাকুন। তো বন্ধুরা, এই যে সব জিনিসপত্র নিয়ে বসে গেছি, কৌটো কাউটা নিয়ে সব, এই যে কৌটো টোটো নিয়ে বসে গেছি। এখন সব ঢালাঢালি করব। এটা হচ্ছে কিশমিশ, অল্প কটা কাজু পড়ে আছে।
সকালবেলা না আমার কিচ্ছু খাওয়া হয় না জানেন তো, সকালবেলা খাওয়ার অভ্যাসটা নেইও। তো কিছু যখন খাই না তখন ভাবলাম একটু ছাতুর শরবত খেয়ে পুজো করতে পারি। আর এখন তো বয়স হচ্ছে, এখন সেই আগের মতো জুদ আর পাচ্ছি না। সব কিনে নিয়ে এলাম। বৌদির হাজব্যান্ড বসে থাকে, আমি শিওর হই না যে এটা বৌদির দোকান কিনা। তারপর দেখলাম যে আজকে বৌদি বসে আছে, তাই জন্য চলে গেলাম বৌদির কাছ থেকে জিনিসগুলো কিনে নিয়ে এলাম। চানাচুরটা একটু খেয়ে দেখি কেমন, বৌদি তো বললো ভালো। চানাচুরও ঢালা হয়ে গেল, ঢালবো গাঠিয়া। সব চেক করে করে দেখছি, কেন জানেন, কেন নরম হলে আমার খেতে ইচ্ছা করে না, কারোরই ভাল লাগে না। সব গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। আমি ঢালবো এই বিস্কুটটা।
বিস্কুটটা পুরো টক ঝাল মিষ্টি, খেয়ে দেখি। বৌদি ভালো বিস্কুট দিয়েছো, কড়কড়ে আছে। কিনেই রাখি, খাই না জানেন তো, ওই জন্য কেনা বন্ধ করে দিয়েছি, কারণ আমার ঠিক টাইমলি কিচ্ছু হয় না, মানে খাওয়া দাওয়া। আচ্ছা একটু ভুল হলো, গাটিয়াটা এর মধ্যে রাখো। চলো বন্ধুরা ঢালাঢালি করে নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আসছে। এবার খুলবো এই বিস্কুটের প্যাকেটটা। এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, এই দুটো বিস্কুট নিয়েছি দেখুন। দুটো কিন্তু দুরকম, মানে টেস্টটা আলাদা। একটাই বাদাম আছে, না দুটোতেই দেখছি বাদাম আছে, কিন্তু একটা কড়া, একটা একটু হালকা কড়া। এই যে বন্ধুরা সব কৌটো কাউটায় ভরে নিয়েছি, সব জিনিস ধরেনি, এখনও খইয়ের জায়গা নেই, খই রাখার জায়গা নেই। আচ্ছা, আর এখানে মুড়ি, চানাচুর, বিস্কুট এক প্যাকেট এখনও বাকি আছে, তো জায়গা নেই। এই দেখুন সব ভরে নিয়েছি, ঠিক আছে। এটা কালকে মর্নিং ওয়াক করে ছাতুর শরবত খাবো, বা বেড়ে রেখে দিলাম, কারণ সকালে আমার খুব তাড়াতাড়ি থাকে, এত কাণ্ড হবে না। আর এখানে খই বার করলাম, রাত্রিরে খাবো। এটা আমার ভাইয়ের বউ খেতে বলেছে আমাকে। আর এখানে বিট নুন ঢেলে নিলাম, কিন্তু নুন পড়ছে না। দেখুন ছাতাগুলো বড়ই আছে, কিন্তু নুনটা না ভিজে ভিজে টাইপের, ওই জন্য পড়ছে না। যাই হোক ঢাললাম, বার করে করে নিয়েই খেতে হবে। তো এই সব গোছানো শেষ হলো। পার্লার থেকে এসে এতটুকু বিশ্রাম পাইনি, আর আপনাদের সামনে সেরকমভাবে ভিডিও করতে পারলাম না। যতটুকু পারলাম মানে গোছানো টোছানোগুলো একটু দেখালাম, মানে অনেক বড় হয়ে যায় হবে যেহেতু। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না। এবার রাত্রিবেলা কী খাবো, আমার আর মাছ ফাছ এখন খেতে ইচ্ছা করছে না। ওই মাছের মাথার ঝাল আছে, বাঁধাকপি আছে, কিন্তু আর এগুলো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। খালি গ্যাসের ভয়, মানে খালি গ্যাস হয়ে যায় যদি, এটা ভয় লাগছে। তাই রাত্রিবেলা দেখি নয় ছাতু মুড়ি খেয়ে নেবো, আর নাহলে ইচ্ছা করছিল একটা রোল খেতে, রোল বানিয়ে খেতে, কিন্তু ওই গ্যাসের ভয়ে খেতে পারছি না। ইচ্ছা করলেও উপায় নেই, গ্যাস যদি হয়ে যায় সেই জন্য ইচ্ছা করছে না। আর নাহলে একটু মুড়ি চানাচুর খেয়ে নেবো, যে কোনো দুটো মানে শর্ট শর্ট যেটা হবে সেটাই খাবো। মুড়ি চানাচুরটা একটু টিভি চালিয়ে দেখতে দেখতে একটু শশা দিয়ে মেখে একটু মুড়ি আর চানাচুর খেয়ে নিই, আর নাহলে একটু ছাতু মুড়ি খেয়ে নেবো, দেখি কোনটা খাই। যাই হোক, আর ভিডিওটা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আমিও যাতে ভালো থাকি, আপনারা এই কামনা করুন। আমি এবার থেকে ঠিক করেছি রাত্রিরে হালকা ফুলকাই খাবো, কারণ রাত্রিবেলা ভীষণ অস্বস্তি হচ্ছে, মানে শরীর আনচান করছে, ঘাম হচ্ছে, মানে মনে হচ্ছে এক্ষুনি আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, এরকম ধরনের হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে। তো এইসব কারণে ভয় পাচ্ছি বলেই মরতে তো হবে, মরে গেলে তো আমি কিছু বুঝতে পারবো না, মরে যাব, কিন্তু মরার আগে ভয় লাগে যে আমি আগুনে পুড়বো, এই পুড়বো, এই নানা রকম মাথার মধ্যে চিন্তা হয়। তো যাই হোক, যখন যার সময় হবে সে যাবেই, আমার যখন সময় হবে আমি যাব, কিন্তু শরীরে যখন অসুস্থ হয় তখন ভালো লাগে না। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমিও যাতে ভালো থাকি, আপনারাও একটু ঠাকুরের কাছে থাকুন। সবাইকে টাটা। কালকে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি।